আপু, এক কাপ চা দেন তো।
চা কি আদা দিয়ে দিব নাকি এলাচি দিয়ে দিব?
এলাচি দিয়ে।
এলাচি। এলাচির টুকরা নাকি নর্মাল?
নর্মালটা।
নর্মালটা। আচ্ছা, চা কি মিঠা চা নাকি টক চা?
মিঠা চা।
মিঠা চা। চিনি নাকি গুড়ের চা, কোনটা?
এই চিনিরটা।
চিনি। আচ্ছা, দুধ চা দিব নাকি রং চা দিব?
দুধ চা।
দুধ চা। আচ্ছা, আমাদের এখানে না কয়েক প্রকারের দুধ পাওয়া যায়, এই ধরেন গাভীর দুধ, মহিষের দুধ, আপনাকে কোনটা দিব?
গাভীর দুধ।
গাভীর দুধ। আচ্ছা, ও আরেকটা কথা, গাভীর দুধ কি আসলটা নাকি প্যাকেটেরটা?
ওই যে গাভীর প্যাকেটের দুধ।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, চা কিসে দিব? এই পেপারের কাপে দিব নাকি কাচের কাপে দিব?
আপনি ওই কাচের কাপে দেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনেন না, ওই যে আমাকে দুইটা বিস্কুটও দিয়ে।
বিস্কিট 5 টাকারটা নাকি 10 টাকারটা?
না কোনো বিস্কুট লাগবে না, আপনি চা বানান।
আচ্ছা বানাচ্ছি। এই যে চা। ভাইয়া, চা কেমন হয়েছে? ভালো নাকি অনেক ভালো?
আমি না এটা এখনো খাইনি, না খেয়ে তো বুঝতে পারবো না, তাই না? আমি খাই। অনেক খারাপ।
ভালো।
এই যে বিল কত?
10 10 20 টাকা।
20 টাকা। পেমেন্ট কিভাবে করব, মানে অনলাইনে নাকি ক্যাশে?
অনলাইনে করে দেন।
অনলাইন। আচ্ছা তাহলে বিকাশে করব নাকি অন্য কোথাও?
বিকাশ।
বিকাশ। বিকাশ ওয়ালেট নাকি বিকাশ অ্যাকাউন্ট?
অ্যাকাউন্টে করে দেন।
অ্যাকাউন্ট। আপনার ব্যাংক অ্যাকাউন্ট কি ডিবিবিএল নাকি অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট?
আচ্ছা ঠিক আছে, আপনি ক্যাশ দিয়ে দেন।
ক্যাশ, পারফেক্ট. বড় নোট দিব নাকি খুচরা টাকা দিব?
নোট দিয়ে দেন।
নোট।
পুরো 20 টাকার নোট দিব নাকি 10 টাকার দুইটা নোট দিব?
10 10 নোটটাই দিয়ে দেন।
10 টাকার নতুন নোট নাকি পুরাতন নোট?
নতুনটাই দেন।
নতুন। তাহলে একটা নতুন একটা পুরাতন, নাকি দুইটাই নতুন, নাকি দুইটাই পুরাতন?
আরে যে কোনো একটা দিয়ে দেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই ডান হাতে নাকি বাম হাতে?
এবার তো দিয়ে দেন টাকাটা প্লিজ।
এই না।
বুঝতে পারছি,
কি বুঝতে পারছেন?
কাউকে বিরক্ত করা ঠিক না।
<laughs> গট it, সাবাস, আপনার মাথায় কিন্তু বুদ্ধি আছে। তবে এরপর থেকে আমার সাথে কোনো প্রকার পাঙ্গা নিবেন না।
গাড়িতে যাচ্ছেন নাকি বাইকে করে?
কোনি খাবেন নাকি চুপ থাকবেন?
ম্যাডাম এক কাপ চা দেন।
আদা দিয়ে দিব নাকি এলাচি দিয়ে দিব?